আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি পারবো আমাকে ছাড়া থাকতে?
তোমাকে ছাড়া থাকার অভ্যাস আমি করে নিব। বিসিএস ক্যাডার পাত্র রেখে আমার মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলেকে বিয়ে করে জীবনটা ধ্বংস করে দিও না।
এই কথা শোনার জন্য আমি এখানে আসছি। তুমি কি আমাকে ভালোবাসো না? হবে, কিন্তু সাময়িক সুখের জন্য আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
স্নেহা, আমার কথা বুঝতে চেষ্টা করো তুমি।
কি বোঝার চেষ্টা করব? তোমাকে না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি না। সবসময় শুধু তোমার কথাই ভাবি। কিন্তু আফসোস, তুমি আমাকে তুমি আমাকে কখনো বোঝার চেষ্টা করনি, আর কখনো বুঝবাও না।
আমাদের এই ভালোবাসা একটা আবেগ, মোহ, মায়া, আর বিয়েটা দুটি জীবনের একটা কঠিন বাস্তবতা। বিয়ের পরে আমি যখন আমার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে না পারবো, আমাদের এই ভালোবাসা তিক্ততায় পরিণত হবে। স্নেহা,
কিচ্ছু হবে না, আমি তোমার পাশে থেকে তোমার সংসার অভাবকে নিজের সাথে মানিয়ে নিব প্রয়োজনে। আরে বাবা, এতই যেহেতু সততার বড়াই করো, তাহলে ঘরের স্ত্রীকে বাবা মাকে তো দুই মুঠো ভাতও খাওয়াতে পারো না ঠিক মতো। জামা কাপড় ওষুধপত্র কিছুই তো দিতে পারো। তোমার মতো একজন ভণ্ড হাজবেন্ড থাকার চেয়ে আমার অফিসের বসের মতো একজন কেয়ারিং ফ্রেন্ড থাকা আমার লাইফে অনেক ভালো। এই দেখো ডায়মন্ড রিং, আমার বস আমার জন্য এক পৃথিবী খুশি নিয়ে হাজির। সে আমার জন্য সবকিছু করতে পারে, আমার খুশির জন্য সে পুরো পৃথিবীটাকে উজাড় করে দিতে পারে। তোমাকে বিয়ে করাটা আমার লাইফে সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত ছিল। সব মিথ্যা। আমি তোমার মতো ভণ্ড প্রতারকের সাথে আর থাকতে চাই না। আমি আজ এখনই তোমাকে ছেড়ে আমার বসের কাছে চলে যাব।
আমি তোমাকে ভালোবাসি, আমার থেকে বেশি ভালো তোমাকে পৃথিবীতে কেউ ভালোবাসে না। আজ থেকে আমি তোমার সব আবদার পূরণ করব। তুমি যখন যেভাবে যেখানে যা চাইবে, আমি যত কষ্ট হোক তোমার সব আবদার পূরণ করব। আমার কথা বিশ্বাস করো, লোকটা একটা ভণ্ড, একটা প্রতারক। সে তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলবে। স্নেহা, প্লিজ আমার কথা শোনো।
আমি তোমাকে আর বিশ্বাস